আসসালামু আলাইকুম। আজকে বড় ভাইয়ের বাড়িতে বাচ্চা নিতে আসলাম। আসার পর দেখি সে ফাউমি মুরগির বাচ্চা পালন করতেছে। আমারও ইচ্ছা আছে আমি ফাউমি মুরগি পালন করব, এই জন্য আমি এতদিন মুরগি পালন করিনি। যাই হোক, এখন আমি কোয়েল পাখির বাচ্চা নেবো এই কথা বলি। ভাইয়ের নিজেরই বাচ্চা ফোটানো মেশিন আছে। ভাই এই সেটে 300 কোয়েল পাখির ডিম দিছিল, 200 আমাকে দিল আর 100 আছে। কিছু উঠছে বাচ্চা, আরো কিছু ডিমই রয়েছে। বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগতেছে বাচ্চাগুলো, একদম সুস্থ। ভাই আমার একটা একটা করে বাচ্চা গুনে দিল, আরো অনেক পরামর্শ দিল কোয়েল পাখি কিভাবে পালবো, কিভাবে কি করব, বাড়ি যেয়ে কিভাবে ব্রুডিং করে ছাড়বো, সব পরামর্শ দিল। আর আমি মনে করি বাচ্চাকালে যদি কোনো সমস্যা হয় তাহলে পরবর্তী সময় পাখি রোগ কিংবা মুরগি রোগ এই সমস্যাটা দেখা দেবে। এই জন্য বাচ্চাকালে ঠিকভাবে ব্রুডিং করে তাপমাত্রা দিতে হবে। যদি কোনো সময় তাপমাত্রার কমতি থাকে তাহলে আপনার এক সময় না এক সময় সমস্যা দেখাই দিবে। এর জন্য মুরগি রোগ কিংবা কোয়েল পাখি রোগ বাচ্চাকালে ভিতরের যে নাড়িটা, সেই নাড়িটা যদি না শুকায় তাহলে এক সময় বড় ধরনের একটা সমস্যা দেখা দেবে। এই জন্য বাচ্চাকালে এই তাপমাত্রা ঠিকভাবে দিতে হবে। আর আমি আগে পরে কখনো কোয়েল পাখি পালি নেই। বড় ভাইয়ের বাচ্চা গোনা শেষে আমার ফার্মে নিয়ে আসলাম। বাচ্চাগুলো আমি আগে থেকেই ব্রুডিং করে রাখছিলাম, বাচ্চা নিয়ে আসলাম আমার ফার্মে। এখন বাচ্চা আমি একটা একটা করে ছাড়বো। বাচ্চাগুলো খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এত ছোট বাচ্চা আমি আগে পরে কখনো দেখি নাই, কারণ কোয়েল পাখি আগে পরে কখনো পালন করি নাই। আমি পালন করছি মুরগির বাচ্চা। মুরগির বাচ্চার তুলনায় অনেক ছোট, মুরগির বাচ্চা এর চেয়ে অনেক বড় হয়। আমার সব বাচ্চাগুলো ব্রুডিং করে ছাড়লাম। আমার কাজ শেষ করার পরে হঠাৎ করে রাস্তাতে ডাকতেছে কে জানি, পরে যায় দেখি চাচাতো ভাইয়ের বাচ্চা আইছে। সেই বাচ্চাগুলো সব নামাইলাম। নামানোর পরে দেখি সে ব্রুডিং ঘর আগের তাই করে রাখছে, বাতি জ্বালাই দিছে, বাচ্চা আসবে দেখে। আমার চাচাতো ভাইয়ের নাম আব্দুর রহমান। বাচ্চাগুলো ব্রয়লারের বাচ্চা, দেখেন বাচ্চাগুলো খুব বড় বড় বাচ্চা আছে। এই টিভির বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা আইছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো খুব বড় আছে সাইজে। আমরা বেশিরভাগ নারিশির বাচ্চা, কাজির বাচ্চা পালন করতাম। এই তারিখের বাচ্চাগুলো লুমান মিট বাচ্চা দিছে, জানি না কিরকম হবে বাচ্চাগুলো, পালন করে দেখি কিরকম হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও ইতিমধ্যে শেষ। আসসালামু আলাইকুম।